চারপাশে মহার্ঘ ভাতা নিয়ে যখন সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে, ঠিক তখন সরকার মহার্ঘ ভাতা বা pay scale নিয়ে কী ভাবছে সে সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। প্রায় পনেরো লক্ষ সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য সরকার মহার্ঘ ভাতা প্রদান করতে যাচ্ছে। কিন্তু সরকারের গৃহীত এই পদক্ষেপকে খুব ভালো চোখে দেখছে না রাজনীতিবিদ, অর্থনীতিবিদ থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া মানুষ। তাদের দাবি, সাধারণ জনগণের পকেট কেটে দেওয়া হবে মহার্ঘ ভাতা। এদিকে ধারণা করা যাচ্ছে যে চলতি মাসের বেতনের সাথে যুক্ত হতে যাচ্ছে মহার্ঘ ভাতা। বিভিন্ন গণমাধ্যম ও সংবাদ মাধ্যমে প্রচারিত খবর অনুযায়ী এই ভাতার পরিমাণ হল প্রথম গ্রেড থেকে তৃতীয় গ্রেডে দশ পার্সেন্ট হারে মূল বেসিকের দশ পার্সেন্ট হারে বেতনের সাথে যুক্ত হবে। চতুর্থ থেকে দশম গ্রেডে মূল বেসিকের বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবং এগারো গ্রেড থেকে বিশতম গ্রেডের জন্য মূল বেসিকের পঁচিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তবে শর্ত থাকে যে মহার্ঘ ভাতা সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা এর বেশি হবে না এবং সর্বনিম্ন চার হাজার টাকার কম হবে না। যদিও এই সম্পর্কে অর্থ মন্ত্রণালয় থেকে কোনো সুনির্দিষ্ট বিবৃতি জানা যায়নি, তবে তারা ধারণা দিয়েছে যে এই রেশিওটা কিছুটা কমতে পারে। এদিকে পনেরো লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর মহার্ঘ ভাতা প্রদানের জন্য সরকারকে বেতনের জন্য গুনতে হবে অতিরিক্ত সাত হাজার কোটি টাকা। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি সরকার মহার্ঘ ভাতার পরিবর্তে pay scale ঘোষণা করবে? চলুন এখন pay scale নিয়ে বিশ্লেষণ করা যাক। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিতে ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। মহার্ঘ ভাতা প্রদান করতে সরকারের খরচ হবে সাত হাজার কোটি টাকা। আর যদি সরকার এই মুহূর্তে pay scale ঘোষণা করে তাহলে সরকারকে নতুন করে pay scale প্রদানের জন্য পে কমিশন গঠন করতে হবে, আর সেটি হবে খুব সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। তাই সরকার মহার্ঘ ভাতা দিতেই প্রস্তুত। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। মহার্ঘ ভাতা বা অন্যান্য সরকারি চাকরি রিলেটেড যে কোনো আপডেট জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।